প্রিয় ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে TCS পদে একাধিক কর্মী নিয়োগ। উচ্চ মাধ্যমিক পাশ করলে টাটা কোম্পানিতে ছ হাজারের বেশি শূন্য পদে চাকরির সুযোগ। এই পদে সিলেকশান প্রসেস সমস্ত যাবতীয় তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সরকারি রিক্রুটমেন্টের পাশাপাশি বেসরকারি রিক্রুটমেন্টের আপডেট আমরা দিয়ে থাকি, কারণ ইতিমধ্যে সরকারি চাকরিতে অনেক কম্পিটিশন। যে সকল প্রার্থীরা ভাবছেন বেসরকারি অর্থাৎ কোম্পানিতে চাকরি চাকরি করব এবং তার পাশাপাশি প্রিপারেশান নেব সরকারি চাকরির জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ইতিমধ্যে তোমরা জানো, গত পনেরো কি সতেরোই মার্চে FOOD SI পরীক্ষা হয়েছে, সেখানে হয়তো পাঁচশো মতো ভ্যাকান্সি আছে, তেরো লক্ষ প্রার্থী এক্সাম দিয়েছে। এখন বলতে গেলে সরকারি চাকরিতে অনেক কম্পিটিশান বেশি। তো পাশাপাশি আমরা কিন্তু বেসরকারি রিক্রুটমেন্টের আপডেট দিয়ে থাকি। এই ডেসক্রিপশান বক্সে সরাসরি আমরা আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে how to apply করতে পারবে, অর্থাৎ আবেদন করতে পারবেন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে টাটা TCS recruitment দু হাজার চব্বিশ। আপনি কি পশ্চিমবঙ্গের একজন চাকরি প্রার্থী? অনেক দিন ধরে একটি নতুন চাকরির সন্ধান রয়েছেন, উচ্চ মাধ্যমিক পাশ করে পছন্দ মতো চাকরি পাচ্ছেন না? তবে আপনার জন্য দারুণ খুশির খবর। খ্যাতনামা সংস্থা টাটা কনসাল কনসালটেন্সি সার্ভিস অর্থাৎ TCS বিপুল শূন্যপদে চাকরির সুযোগ দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে তোমরা যদি ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু টাটা সংস্থা অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসে কিন্তু তোমরা চাকরির আবেদন করতে পারবেন। আবেদনের জন্য সুযোগ থাকছে রাজ্যের সমস্ত চাকরির প্রার্থীদের জন্য। আগ্রহীরা আবেদনপত্র জমা করুন সময়ের মধ্যে, তবে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার আগে নিয়োগের নিয়মগুলি জেনে নিন। প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা ভাবছেন এই পদের জন্য আবেদন করব তাদেরকে বলবো আমি মেন মেন ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু নোটিফিকেশানটি ডাউনলোড করে পড়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। TCS recruitment ভ্যাকান্সি ডিটেলস ও মোট শূন্যপদ। সম্প্রতি টাটা কনসালটেন্সি সার্ভিস অর্থাৎ TCS এর তরফে বিপুল শূন্যপদ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে কর্মী নিয়োগ হবে IT এবং বিপিএস দুটি পদের জন্য। প্রিয় ভিউয়ার্স, তোমাদের এখানে কিন্তু দুটি পদ আছে। পদ দুটি হলো IT এবং বিপিএস। এই দুটি পদের জন্য কিন্তু মোট শূন্যপদ থাকছে ছ হাজার, ছ হাজারেরও বেশি। ফলে বিপুল প্রার্থীর জন্য এবার চাকরির স্বপ্ন পূরণ করতে চলেছে টাটা। আবেদন জানানো যাবে অনলাইনে। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু অনলাইনে সরাসরি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু অনলাইনে সরাসরি আবেদন করতে পারবে। তবে বেশ কিছু যোগ্যতার মাপকাঠি রাখা হয়েছে, কি কি তা জেনে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। যে সকল প্রার্থীরা TCS এর নতুন নিয়োগ অর্থাৎ TCS recruitment দু হাজার চব্বিশ প্রক্রিয়ায় আবেদন জানাতে ইচ্ছুক, তারা চাকরির আবেদন জানানোর আগে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে নিন। জারি হওয়া নোটিফিকেশানে বলা হয়েছে, এখানে আবেদন জানানোর জন্য প্রার্থীদের ন্যূনতম যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাস, আবার স্নাতক উত্তীর্ণ বা গ্র্যাজুয়েট আবেদন জানাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই পদের জন্য তোমাদের কিন্তু ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস বা তার বেশি হলে কিন্তু তোমরা আবেদন জানাতে পারবেন। স্নাতক উত্তীর্ণ বা গ্র্যাজুয়েটরাও কিন্তু আবেদন জানাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে বয়সসীমা কী রাখা হয়েছে? এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে। যে সকল প্রার্থীরা TCS এর নতুন নিয়োগ প্রক্রিয়া আবেদন জানাতে ইচ্ছুক, তারা অবশ্যই চাকরির বয়সসীমা সম্পর্কে জেনে নিন। নিয়োগ আবেদন জানানোর জন্য আগ্রহী প্রার্থীদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। আপনার বয়সের মধ্যে হলে অবশ্যই নিয়োগ এ অংশগ্রহণ করুন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। যদি তোমাদের বয়স হয়ে থাকে, তোমরা কিন্তু অবশ্যই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। মাসিক বেতনটা এখানে একটু দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মাসিক বেতন বলা হয়েছে। সাধারণত TCS এর চাকরিতে বেতনের হার হয় উচ্চ, সঙ্গে থাকে বিভিন্ন সুযোগ সুবিধা। এই নতুন নিয়োগ প্রক্রিয়া যারা নির্বাচিত হবেন ও শূন্যপদ নিয়োগ পাবেন, তাদের মাসিক বেতন হবে যথেষ্ট ভালো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উল্লেখিত পদের কর্মরত প্রতি মাসের বেতন হবে চৌত্রিশ হাজার একশো টাকা থেকে সাতচল্লিশ হাজার আটশো টাকা মধ্যে, যদিও পরবর্তীকালে নিয়োগের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে তোমরা যদি TCS পদে যদি সিলেক্টেড হয়ে যাও তাহলে কর্মরতদের কিন্তু প্রতি মাসে বেতন চৌত্রিশ হাজার একশো টাকা থেকে সাতচল্লিশ হাজার আটশো টাকা পর্যন্ত দেওয়া হবে। যদিও পরবর্তীকালে কিন্তু নিয়োগ বেতনের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। অনলাইন মারফত আবেদন প্রক্রিয়া এখানে সম্পূর্ণটি স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। TCS recruitment দু হাজার চব্বিশের এই নিয়োগের আবেদন প্রক্রিয়া চলবে অনলাইন মারফত। আগ্রহীরা সরাসরি সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন জানাবেন তা স্টেপ বাই স্টেপ তুলে ধরা হলো। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু সরাসরি তোমরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রথম স্টেপ এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের প্রথমে ভিজিট করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটটি হলো এই, এখানে কিন্তু ওয়েবসাইট এখানে মেনশন করে দিয়েছি। দ্বিতীয় স্টেপে বলা হয়েছে এরপর সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে আবেদন জানানোর লিঙ্কটি পাবেন, সাইটে ভিজিট করে লিঙ্কটিতে ক্লিক করুন। তৃতীয় স্টেপ কিন্তু এখানে বলা হয়েছে এরপর ওয়েবসাইটে এরপর ওয়েবসাইট মারফত অ্যাপ্লিকেশান ফর্মটি যাবতীয় তথ্য দিয়ে সঠিক ফিল আপ করে নিন। অ্যাপ্লিকেশান ফর্মে নিজেদের পার্সোনাল ডিটেলস যথাযথ উল্লেখ করবেন। খেয়াল রাখবেন কোনো তথ্য যেন ভুল না হয়। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু মোবাইলের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন, তবে খেয়াল রাখবেন কোনো তথ্য যেন ভুল না হয়। এখানে চতুর্থ স্টেপ বলা হয়েছে এরপর যে যে ডকুমেন্টসগুলি জমা করার নির্দেশ দেওয়া হয়েছে সেগুলো আপলোড করুন, আবেদনপত্রটি সাবমিট করুন। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো নির্দিষ্ট ফরম্যাটে আপলোড করতে হবে। তারপরে পঞ্চম স্টেপ কিন্তু বলা হয়েছে আবেদনপত্র সাবমিটের পর তার এক তার একটি কপি নিজের কাছে রাখ রাখতে ভুলবেন না। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, পুরো সম্পূর্ণ তথ্য দিয়ে সাবমিট করার পরে কিন্তু যে হার্ড কপি হার্ড কপিটা কিন্তু তোমাদের কাছে রাখার জন্য বলা হচ্ছে। এখানে নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া কি বলা হয়েছে, যে সকল আগ্রহী প্রার্থীরা নিয়োগ নতুন নিয়োগ অর্থাৎ TCS রিক্রুটমেন্ট প্রক্রিয়া আবেদন জানাতে ইচ্ছুক তারা এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখবেন। এই নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন এবং আবেদনের লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।